আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তিন থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এটা একদমই নতুন আসছে, বলতে পারেন ঈদের কালেকশন। এটার সাথে আফগান সালোয়ার থাকবে, সিম্পল ওড়না। কালার হবে দুইটা না, একটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার, আর একটা থাকবে হচ্ছে ব্ল্যাক।
জি।
একদম বোল্ড দুইটা কালার, একটা হচ্ছে রেড, একটা ব্ল্যাক। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেস দুইটা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার না?
জি।
আচ্ছা, এটা ক্রপ টপ লেহেঙ্গা। টপসটা খুব সুন্দর করে কাজ করা, সিম্পল ওড়না, সাথে এরকম সুন্দর একটা স্কার্ট মানে লেহেঙ্গা থাকবে যেটা কাজ করা। আমি একটু ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। কালার দুইটা, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। অনলি বারোশোতেই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটার সাথে সালোয়ার না কি থাকছে? সালোয়ার গারারা, সিম্পল ওড়না। কালার দেখাবো আমরা, খুব সুন্দর একটু শেডের মধ্যে, ব্লু লাইট ডিপ শেড, আর এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের লাইট ডিপ শেড, যেটা একদম জাম কালারের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজার।
এটা প্রাইস পড়বে হলো মাত্র এক হাজার টাকা।
এটার সাথে গারারা পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি তিনটা?
জি, তিনটা কালার।
তিনটা। দেখেন এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে পুরো ড্রেসটা খুব গর্জিয়াস করে কাজ করা, আর এটার সাথে সালোয়ার থাকছে আফগান সালোয়ার, সিম্পল ওড়না থাকবে।
আফগান সালোয়ার, সিম্পল একটা ওড়না থাকবে।
এটা হালকা বেগুনি কালার। তারপরে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা খুব সুন্দর কালার আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর, প্রাইস সেম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সটে চলে যাব। এটার মধ্যে কি একটাই কালার?
একটাই কালার।
এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে, কোটিটা আলাদা সম্পূর্ণ।
জি।
আর এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো মাত্র আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটা খুব হিট ড্রেস, একটা কালারই মনে হয় আসছে না?
জি।
আচ্ছা, সো দেখেন এটা খুবই সুন্দর রাশিয়ান কাট প্লাজোর সাথে বডিতে এরকম সুন্দর করে কাজ করা, সাথে এরকম সুন্দর একটা ওড়না থাকবে। এটার কালার দেখিয়ে দিই ভাই। এটা একটা ম্যাজেন্টা কালার আছে, দেন আছে হচ্ছে জাম কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, পাঁচ থেকে বারো বছর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে হলো আপনার মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। পাঁচ থেকে বারো বছর, তাই না?
জি, এক হাজার টাকা।
ওকে, অনলি এক হাজার টাকা। বারো বছর বলতে বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স বডি হবে আপনার।
থার্টি সিক্স বডি হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট এটাই চলে যাই। এটার কালার কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার হবে।
দুইটা। এটা কি সালোয়ার কামিজ?
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট, নিচে কাজ করা, সাথে কি ওড়না হবে নাকি টু পিসি?
প্যান্ট কাট। জি। হ্যাঁ, এটা সিম্পল ওড়না হবে।
সিম্পল ওড়না হবে। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার আছে এইটা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
পাঁচ থেকে আপনার বারো বছর পর্যন্ত হবে।
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাথে সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
একদম পাকিস্তানি স্টাইলের এটা, হ্যাঁ, এক হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা তো অনেক সুন্দর। এটা কি একটাই কালার?
এটা একটাই কালার।
আচ্ছা, এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে। দেখেন এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে, আর এটা কোটিটা সম্পূর্ণ আলাদা।
আফগান সালোয়ার।
সাথে আপনার আফগান সালোয়ার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে হলো আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর।
জি।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই,
আর এটা প্রাইস পড়বে হলো মাত্র আপনার নশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কি দুইটা কালার?
দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটা একটা কালার, এটা একটা কালার, পাঁচ থেকে বারো বছর, তাই না?
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়ছে হলো আপনার মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, মাত্র নয়শো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটাই চলে যাবো, এটা খুব সুন্দর ক্যাপ স্টাইলের একটা গাউন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ। এটা একটা কালার আছে, দেন আরো একটা কালার থাকবে যেটা হচ্ছে এইটা, ছয় থেকে চোদ্দ।
জি।
চোদ্দ বছর বডি কত সাইজ হবে ভাইয়া?
এটা থার্টি এইট পর্যন্ত বডি দেওয়া যাবে।
কালার হবে দুইটা, আর একটা কালার রয়েছে এইটা, থার্টি এইট, তিনটা কালার না, থার্টি এইট পর্যন্ত বডি।
তিনটা কালার টোটাল। জি। জি।
দাম পড়ছে এটা
এটা দাম পড়ছে হলো আপনার মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সট আমরা চলে যাব। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন। আজকে অনেক সুন্দর ড্রেস আছে, সবগুলো একটু গর্জিয়াস টাইপের। ঈদ যেহেতু সামনে, হোলসেলের জন্য নিতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে আপনার তেরো বছর।
ছয় থেকে তেরো বছরটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো মাত্র আটশো টাকা।
আটশো টাকা। লাস্ট আরেকটা ড্রেস আছে, এটা কি একটা দুইটা কালার না?
দুইটা কালার জি।
আচ্ছা, ইনার থাকবে, কোটি থাকবে, কোটি স্টাইলের আর কি।
প্রতি স্টাইলে।
কালার দুইটা, এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকবে লিলাক কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো, ছয় থেকে চোদ্দ।
জি। এটা সাইজ হবে আপনার ছয় থেকে চোদ্দ বছর।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিডস পার্ক, ইস্টার্ন মার্কেট চারতলাতে তিন বাই আটষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।